আপনার কি শ্বাসকষ্টের সমস্যা আছে? একটি ভালো মানের নেবুলাইজার মেশিন খুঁজছেন? Portable original China three zero three মডেলের মেশ নেবুলাইজার। এটি হচ্ছে আপনার বাচ্চা এবং বড় যাদের শ্বাসকষ্ট রোগী আছেন তাদেরকে শ্বাসকষ্ট দূর করার জন্য নেবুলাইজার গ্যাস দেওয়ার জন্য মূলত এই মেশিনটি ব্যবহার করা হয়। এই মেশিনটি অরিজিনাল চায়না থেকে আগত mesh nebulizer three zero three model. এটির মডেলটি দেখে আপনারা ক্রয় করতে পারেন। এটা অরিজিনাল চায়না থেকে ইম্পোর্টকৃত প্রোডাক্ট। আমাদের চায়না ম্যানুফ্যাকচার ফ্যাক্টরি থেকে সরাসরি আমরা এগুলা ইম্পোর্ট করে থাকি। এই দেখতে পাচ্ছেন, ঠিক এইভাবেই ম্যানুফ্যাকচার হয়ে থাকে। তো এই প্রোডাক্টগুলো রেডি আমাদের কাছে পেয়ে যাবেন। বাংলাদেশে আমরা সমগ্র বাংলাদেশ হোম ডেলিভারি করে থাকি। এই প্রোডাক্টটি অর্ডার করার ক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে। প্রোডাক্টের দাম প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিতে পারবেন ইনশাল্লাহ। যারা এই প্রোডাক্টটি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। প্রোডাক্টটির বর্তমান মূল্য হচ্ছে আপনারা আমাদের থেকে অরিজিনাল চায়না এই প্রোডাক্টটি নিতে হলে বর্তমান মূল্য নয়শো পঞ্চাশ টাকা। এটা অরিজিনাল চায়না মেশিন, দেশীয় কোনো প্রোডাক্ট না। দেশি পণ্যের তুলনায় অরিজিনাল প্রোডাক্টগুলো খুব ভালো মানের হয়ে থাকে। এটার মূল্য হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। Original China mesh nebulizer machine, বাচ্চা থেকে বড় যে কোনো জায়গায় ক্যারি করে ব্যাটারির মাধ্যমে চালাতে পারবেন এবং সরাসরি চার্জার দিয়ে বিদ্যুতের মাধ্যমে চালাতে পারবেন। তো এই মেশিনটি নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই প্রোডাক্টটি প্রোভাইড করে থাকি ইনশাআল্লাহ। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।